কে রে ফক্কর আলী, এই ফক্কর আলী, তোমরা গুলে রোজা রমজানের দিনও মানিস না রে, দোকান খেন সেল বেদাং করি খুলি রাখছিস, মনে হয় যে এটা বাজারের দোকান। কে গো বদিয়াল ভাই, বাজার সেল বেদাং, সেল বেদাং কি ওপেনে খুলি রাখছং, এটা কি সেল বেদাং কয় নাকি? আচ্ছা সেল বেদাং করি খুলি রাখছং, সমস্যাটা কি? সমস্যা নাই মানে রোজা রমজানের দিন নয়, রমজান মাস নয়, তুই নাল পর্দা দিয়ে দোকান কেন ঘিরে দেস নাই কে? নাহলে যে কোনো কাপড় দিয়ে দোকান কেন ঘিরে দিলু হয়। এ তো সেল বেদাং করি চায়ের দোকান খুলি রাখছিস, এটা কি খারাপ দেখা যায় না রমজান মাসে? রমজান মাসের একটা মান সম্মান আছে না? এটা হলো মোর মুদির দোকান, এটা চাইল পাওয়া যায়, ডাইল পাওয়া যায়, তেল পাওয়া যায়, আদা পাওয়া যায়, রসুন পাওয়া যায়, মরুচ পাওয়া যায়, পেঁয়াজ পাওয়া যায়, নিত্য প্রয়োজনীয় সব জিনিসে পাওয়া যায়। এটা মোক নাল পর্দা দিয়ে ঘিরে দেওয়া নাকবে কে, কাপড় দিয়ে ঘিরে দেওয়া নাকবে কে? ওটাই তো মুই কবার নাচছং তোকে, ওইটাই তো কবার নাচছং, ওই চায়ের দোকান খেনে তোকে নাল পর্দা দিয়ে ঘিরে দেওয়া নাকছিল। কত মানুষ বেরোজাদার আছে, নানান সমস্যার কাছে রোজা থাকতে পারবে না, আর যেটে চা আছে সেটা তো বিড়ি আছে, সিগারেট আছে, নাকি কোষ? ওই জন্য নাল পর্দা দিয়ে তাড়াতাড়ি ঘিরে দে। মোক নাল পর্দা দিয়ে দোকান ঘিরে দেওয়া নাকবেন নয়, যে আমরা রোজাদার না, যে আমরা রোজা রাখছে, তা আমরা এই দোকানের বাউন্ডারিতে উঠবেন নয়। বেরোজাদারেরা ওই নাল পর্দার ভিতরেই কি, কালা পর্দার ভিতরে কি, আর বাইরে কি, যেটে ভাবে সেটে চা পান বিড়ি খাবি। মুইও তো ওইটে কং, মুইও তো ওইটে কবার নাচছং যে আমরা রোজা রাখে, তামার নাল পর্দার ভিতরে কি? রমজান মাসে রোজা রমজানের দিনে বাঙালির নাল পর্দার ভিতরে কি, নাল পর্দার ভিতরে কি সার্কেস খেলাটা, ওটাই মুই দেখতে চাং। এই হোক, দরজা খোল, মুই দেখং যে তোর নাল পর্দার ভিতরে কাইন কাইন আছে। নাল পর্দার ভিতরে কাইও নাই, তোমার যায় লাভ নাই, তোমার ওটা যায় কি, তোমরা তো রোজাদার, তোমরা তো রোজা রাখছেন, তোমরা নাল পর্দার ভিতরে কি করবেন? তুই গালা খেন ফাটাস কেরে? মুই আগে ভিতরে ঢোকং, ঢুকিয়ে দেখং। শোন, বেশি কথা কইস না, গালা ফাটাস না। মুই কিন্তু রোজা নং, বুঝছিস তো না? বাজে নিনু তো, মোক একটা বিড়ি দে তো, ডারবি দে, ডারবি দে, বুঝছিস তো? বিড়ির নেশা উঠছে। এটা কি কইলেন, এটা কি কন তোমরা বদিয়াল ভাই? তোমরা রোজা নোয়ান অথচ বড় বড় কথা কবার নাচছেন, দোকানত নাল পর্দা টাঙ্গাং নাই কে, মানে একেবারে ম্যাজিস্ট্রেট, ম্যাজিস্ট্রেট হয়ে মনে হয় কথা কবার নাচছেন, গালা খেন ফাটাইস করে মোর শালি মন্দির বেটা রমজান মাসে মানুষক শুনে যে মুই উজা নোয়াং, হ্যাঁ বদিয়াল বিড়ি খাবার আসছে দোকানত, সেদর বেদর করিস না, দে সিগারেট দে, সিগারেট দে। রমজান মাসে বিড়ি সিগারেট বেচা বন্ধ করছং, খালি চা চলবে, চা চা খাবেন, যদি চা খান তাহলে চা বানবার বাং। এই রোজা রমজানের উপলক্ষে, রমজান মাস উপলক্ষে নেশা জাতীয় দ্রব্য বিড়ি সিগারেট তামাক পান পর্যন্ত বেচা বন্ধ করছ। এ রে দোকানদার রে, ওই ফির দোকান খোলা রাখছে, চা বিক্রি করবে, বিড়ি সিগারেট বিক্রি করবেন নয়। এই রমজান মাসের পরে বিক্রি করবেন নয়, এলা বিক্রি করলে সমস্যাটা কি? না মুই তোর কাছে মাং নাই চা বানাইছ হে রমজান মাসে, টাকা নিবেন নয় টাকা, মুই কি বাকি খাং? রমজান মাসে মোর সাথে সাড়াসাড়ি করেন না, তোমার সাড়াসাড়ি, তোমার ক্ষমতা, তোমার বড় গলায় কথা কক, মুই ভয় করং না। মুই রমজান মাসে বিড়ি সিগারেট বেচপার নং, বেচাং নাই, রমজান মাসের পরে দেখা যাবে। মোর দোকান থাকি বাইর হন, বাইর হন এটা থাকি। বারো মাসে বিড়ি সিগারেট বেচাবু, রমজান মাসে বেচপার নস।
মানে হাজি হয়ে গেলু, হ্যাঁ হাজি হয়ে গেছিস, ইমাম হয়ে গেছিস। দোকানত যদি বিড়ি সিগারেটে না থাকে চাও থাকবেন নয়, চায়ের দোকানও বন্ধ কর, বন্ধ করিয়া ইয়ে তেল নুন মরুচ চাল ডাল বেচাও। তোমার মোর খাওনা বাড়িত ঘর না, খাসের জায়গাত মোর বাড়ি ঘর, তোমরা যেটা করবেন সেটাই হবে। মোর দোকানত মুই কি বেচাইম কি না বেচাইম সেটা মোর ইচ্ছে, মোর টাকা দিয়ে মুই ব্যবসা করং। তোমরা কি মোক টাকা দিছেন নাই ব্যবসা করার জন্য? তোমরা বাইর হন তো দোকানের ভেতর থাকিয়া। মুই একটা কাস্টমার, কাস্টমার রেগুলার কাস্টমার, মোর সাথে বেয়াদবি করবেন না যে রমজান মাসে। তুই বিড়ি দিবু না না দিবু সেটা ক। এই দোকানত বিড়ি যদি না থাকে অন্য দোকান থাকি আনি দিবু হে, মুই তোর দোকানের নিয়মিত কাস্টমার। শেষে গালা ফাটাফাটি করিস না, হুলিয়া ঠয়া যাবে এটা। কি কইলেন তোমরা? তোমরা কি কইলেন কি কইলেন? হ্যাঁ বদিয়াল ভাই বাইর হন, গালা ধক্কে কিন্তু আরে ঘাড় খেন ধরিয়ে এক মটকে কিন্তু একবারে বাইর করি দেম। রমজান মাসে কাজিয়া করিবার চাং না, কাজিয়ার মুই মানুষ নোয়াং, এ ঘাত ধরি বাইর করি দেম দোকান থাকি। এই গ্রামত হয় তুই থাকবু নাইলে মুই থাকিম, হয় তুই দোকানদারি করবু সব কিছু বেচাবু, নাইলে তোর দোকান এটাতেই উড়ি যাইবে, ঝড়ের গতিতে উড়ি যাইবে।